শুধু দর্শকবিন্দু আপনারা দেখছেন একে নিউজ বাংলা আর সামনে লোকসভা ভোট আপনারা জানেন ইতিমধ্যেই শাসক দল তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে বিয়াল্লিশে বিয়াল্লিশ কিন্তু শাসক দলের এই যে প্রার্থী ঘোষণার মধ্যে একটি চমক আছে এর আগে বসিরহাট থেকে দাঁড় করেছিল জান তাকে বিদেশ থেকে অফার এসেছে ছোট সিনেমা করার জন্যে আর বর্তমান যাদবপুরে যিনি এবারের প্রার্থী উনি বলছে লাগাও সায়নি কন্ডম চমক নয় বিশাল চমক এবং খাটছে মানুষ সমস্ত জায়গায় দেখছি বাসের ট্রামে রাস্তাঘাটে সমস্ত জায়গায় বলছেন লাগাও কি বলবেন আইনজীবী রয়েছে আমাদের সঙ্গে আমরা কথা বলে নেব না দেখবেন আপনারা তৃণমূল দলের যারা কর্মীরা আছে তাদের মাথায় না পড়িয়ে দেয় ওটা গোটা দলটার মাথায় ওই রাবারের জিনিসটা পড়িয়ে দেবে বলে আমার মনে হয় তো চিন্তা নেই চেয়ে যে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা কে নেই নায়ক আছে গায়ক আছে নায়িকা আছে বা বিভিন্ন যে অ্যাক্ট্রেস আছে অন্যান্য পালোয়ান আছে খেলোয়াড় আছে হ্যাঁ বলিউড অভিনেত্রী আমার মনে হয় সানি লিওন বাদ চলে গেছে এখান থেকে ওদের প্রার্থী তালিকা থেকে আমার এটাই মনে হয় বলছেন সাহানি বলছেন যে দেরে পাল দেরি করিস না যাবো আমি সোনার মদিনা কি বলবেন জনসভায় গান বলছে খুব কায়দা করে হ্যাঁ ঠিক আছে এখন ভোট আসলেই মদিনা মনে পড়ে ভোট আসলেই মসজিদ মনে পড়ে ভোট আসলেই সংখ্যালঘু তোষণ মনে পড়ে কিন্তু ভোট ফুরালে বক্তই বকটুই ঘটে যায় ভোট ফুরালে জয়নগর ঘটে যায় ভোট ফুরালে সংখ্যালঘুদের ওপর অত্যাচার বেড়ে যায় তারা তারা বিভিন্ন কেসে ইমপ্লিকেট হয়ে যায় তাদেরকে জেল খাটে তাদের তাদের মামাসিরা তারা বিভিন্ন উকিলবাবুদের কাছে কোটে কোটে দ্বারস্থ হয় যে কি করে তাদের আসাম পরিজন ছাড়া পাবে সেই আশায় আমরা দেখলাম আগের বারে চমক দিয়েছিল শাসক দল বসিরহাট থেকে নুসরত জাহানকে ভোটে দাঁড় করেছিল ওনারা শুনতে পাচ্ছি সূত্র ভারত অফার এসছে বিদেশে বিদেশি সিনেমায় শর্ট সিনেমায় অভিনয় করার জন্য এরকম ওনার তো সবই সিনেমা বিয়ে করেন বিয়ে করলেন হ্যাঁ সবাই ভোজ খেলো মুখ্যমন্ত্রী ভোজ খেলো গোটা বলিউড ভোজ খেলো সবাই ফেলো তারপরে সেই বিয়েটাই নাকি মিথ্যা সেটা নাকি বিয়েই হয়নি তো এরকম অভিনেত্রী থেকে এটাই এক্সপেক্টেড যেখানে সন্দেশখালীর মা বোনেরা দিনের পর দিন অত্যাচারিত লাঞ্ছিত তাদের ওপর ধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন অমানবিক মধ্যযুগীয় বর্বরতা চলেছে তখন ওনাকে খুঁজে পাওয়া যায়নি তো তার সে এই সবের জন্যই এসছিল আবার আমার মনে হয় এ মমতা ব্যানার্জির দলে এরা যাদেরকে টিকিট দেয় এরা শুধু নিজেদেরকে একটা মানে হয়েছে ভবিষ্যতের আশায় আসে কি করে তার ভবিষ্যৎটা সিকিউর হবে যখন নায়িকা থাকবে না যখন গায়ক থাকবে না যখন খেলোয়াড় থাকবে না কি করে সংসারটা চলবে কি করে প্রভাব প্রতিপত্তি বিস্তার হবে কি করে পেনশন পাবে সেই আশায় মনে হয় এরা সাংসদ বিধায়ক হয় আর বলেছিলাম জেলে আর শায়নি ঘোষ লোকসভার প্রচার শুরু করলেন ভাঙর থেকে কি বলবেন ঠিক আছে আলাবুল ইসলাম এক সময় তো বিধানসভা ভাঙচুরের সময় তার ভূমিকা খুব খুব একটা কম ছিল না যেমন তিরিশটা বিধায়ক ছিল উনি তার মধ্যে একটা ছিলেন তো ঠিক আছে সায়নী কী আছে শিবলিঙ্গে রাবারে জিনিস পড়িয়ে বা সেখান থেকে আবার যুব নেত্রী ফেত্রী হলেন কবে উনি কলেজে রাজনীতি করতেন কতটা রাজনৈতিক জ্ঞান আছে আমার জানা নেই তবে উনি আমার মনে হয় গোটা দলের মাথায় ওই রাবারে জিনিসটা পড়িয়ে দেবেন আগামী দিন সততার প্রতীক আর লেখা আমরা দেখতে পাই না কিন্তু সায়নী ঘোষ বলছে মমতা ব্যানার্জি সৎ উনি যদি অসৎ হতেন মুখ্যমন্ত্রী হওয়ার পরে দশটা বিল্ডিং তৈরি করতে পারতেন কিন্তু উনি করেননি কি বলবেন হ্যাঁ উনি উনি কি করেছে না করেছে গোটা বাংলার মানুষ জানে আমরা দেখেছি যে ওনাদের ওনার মন্ত্রিসভার বান্ধবীদের ফ্ল্যাটে কোটি কোটি টাকা দু হাজার টাকার নোট যখন দেখা যেত না বান্ধবীদের ফ্ল্যাটে পাওয়া যেত এবং সেগুলো গুনতে গুনতে মেশিন খারাপ হয়ে যাচ্ছে ট্যাঙ্কির পর ট্যাঙ্কি ভর্তি হয়ে যাচ্ছে তাও টাকা শেষ হচ্ছে না আরও যেখানে যেখানে হাত দিচ্ছে সেখানেই দুর্নীতি তারপর তাদের মুখে এসব কথা সাজে না আবেগ দিয়ে কি রাজ্য চলে যার মধ্যে আবেগ আছে সে কি রাজ্য চালাতে পারে আমরা দেখলাম দিদি নম্বর অনে মমতা জি গেলেন এবং আবেগ দিয়ে মাখিয়ে দিদি নম্বর অনে যে রচনা ব্যানার্জি তাকে লোকসভার টিকিট দিয়ে দিলেন কি বলবেন না দেখো আমার মনে হয় যদি হুগলি লোকসভা যে সব মানুষজন আছে আমার মনে হয় যে তাদের এটা বিচার করা উচিত যে অ্যাকচুয়াল কে তাদের পাশে এসে দাঁড়ায় সেই অনুযায়ী তাদেরকে ভোটটা দেওয়া উচিত কোনো অভিনেতা অভিনেত্রী এইভাবে যদি রাজনীতির ময়দানে আসে তারা আমার মনে হয় ভবিষ্যৎটাকে সিকিউর করতে আসে মানুষের জন্য আসে না কারণ এরা এসি ভ্যান ছাড়া চলে না সেখানে চার পাঁচটা সিকিউরিটি গার্ড থাকে আবার কথা বলতে গেলে বলে বলে ম্যানেজারের সাথে কথা তো তারা কি মানুষের পাশে দাঁড়াবে আমরা জাহান তার তার নিদর্শন নিদর্শন চক্রবর্তী তো এখানে খুব একটা আলাদা কিছু হয় বলে মনে হয় না সেনা কীর্তি আজাদ মদারাজি বলছে বাংলায় বাংলার মেয়েকে চায় বিধানসভায় বলেছিল শত্রগণ সেনা কীর্তি আজাদ এবং গুজরাটি ইউসুফ পাঠান তাকে নিয়ে হয়েছে বহরমপুরে বাংলার মানুষ এখন দেখা যাচ্ছে যে বাংলার মানুষ গুজরাটিকে চায় বাংলার মানুষ প্রাপ্তন ক্রিকেটার ধ্বজা ধ্বজা ক্রিকেটার কে চায় যাদেরকে এখন বক্সে করতে দেয় না তাদেরকে চায় এইসব নিয়ে এসে মানুষকে বল মনে হয় আসলে হচ্ছে একদিকে এলাকায় দাবিদার প্রচুর যে এমপি দাঁড়াবো এই দাঁড়াবো সেই দাঁড়াবো সেখানে কি করবে হয়তো ক্ষোভ প্রশমিত করার জন্য বাড়ি থেকে একটা কাউকে তুলে এনে দিয়ে দিচ্ছে ছতলা বিল্ডিং ধসে কর্পোরেশন এরিয়া আমরা শুনতে পাচ্ছি যে নগরপাল ফিরাজ হাকিমের বিধানসভা এরিয়ায় বিধানসভা এরিয়া বিল্ডিং ভেঙে পড়লো ফিরাদ হাকিম বলছে বেআইনি হয়েছে কি বল ইমিডিয়েট ওর পদত্যাগ করা উচিত ইমিডিয়েট ববু হাকিমের পদত্যাগ করা উচিত কোন মুখ নিয়ে মানুষের কাছে যায় নিজের এলাকায় একটা বিল্ডিং উঠছে কত অভিযোগ ইমিডিয়েট ওই এলাকার কাউন্সিলর থেকে শুরু করে পৌরসভা সমস্ত আধিকারিককে সাসপেন্ড করা উচিত কি করে এটা হয় মানুষ মারা যাচ্ছে তাও বলছে ভুল হয়ে গেছে হ্যান হয়ে গেছে আমার না বিল্ডিং ডিপার্টমেন্টের খামতি বিল্ডিং ডিপার্টমেন্টটা কি আপনি মাথায় বসে আছেন শুনুন দায়িত্ব আপনার আপনি এর দায়িত্ব এড়াতে পারেন ইমিডিয়েট পদত্যাগ করুন হিরা হাকিম মশাই আও বলছে যে এটা ব্রাহ্মণ্ড আমলে এই রোগ ছিল উনি হয়তো কোনো দিন ভুল করেও বলে ফেলবে যে তৃণমূল পার্টিটাও ব্রাহ্মণ্ডের ভুলে হয়েছে কেন উনিশশো আটানব্বই সালে তৃণমূল পার্টির জন্ম হয়েছে কী বলবেন না না বামফ্রন্টের ঘাটে দোষ চাপিয়ে কি আছে ওনারা রাজ্যটা শাসন করছে ওনারা কলকাতাটাকে শাসন করছে বামফ্রন্টের ঘাটে দোষ চাপানোর কি আছে দীর্ঘদিন ধরে এক কোনো মিনি পাকিস্তানের জনক ওনার বিরুদ্ধে কি বলবো উনি বিচারপতিদেরকেও কুশ্চিত ভাষায় আক্রমণ করেন এসব লোকের মুখ নাম মুখে না আনাই ভালো ইমিডিয়েট ওনার পদত্যাগ করলে মানুষের কাছে হয়তো একটু সম্মান থাকবে সন্দেশখালী কামধনী বকটুই মেটিয়াবুরুজ সমস্ত জায়গায় যে অকর্ম কুকর্ম হচ্ছে সব শাসক দলের নাম উঠে আসছে শাসক দলের মন্ত্রী থেকে বিধায়ক পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সদস্য সবাই করছেন যখন এগুলো সামনে আসে সেগুলোকে ঢাকার চেষ্টা করছে না ঢাকার চেষ্টা তো করবে কাউকে তো ঢেকে আর লাভ হবে না মানুষের কাছে এই তৃণমূল কংগ্রেস দলটা উলঙ্গ হয়ে গেছে এদের চরিত্রটা উলঙ্গ হয়ে গেছে এরা মানুষের কাছে একদম এরা সমস্ত কাপড় খুলে গেছে মানুষ ভোটের জবাব ভোটের বাক্সে জবাব দিয়ে এদেরকে বিদায় করতে চাই মানুষ সেই সুযোগটার জন্য অপেক্ষা করছে এই প্রশাসনের আধিকারিকরা এবং শাসক দলের আধিকারিকরা এরা মোটা টাকা ঘুষ নিয়ে এই সব অকর্ম কুকর্ম করছেন যখন কিছু ঘটে যাচ্ছে আমার আপনার সাধারণের ট্যাক্সের পয়সায় তাদেরকে ক্ষতিপূরণ করা হচ্ছে কি বলবে রাজ্য রাজ্যের কোষাগার ঋণে জর্জরিত হয়ে গেছে রাজ্যের কোষাগার তার রাজ্য সরকার ধার না করলে সরকার চালাতে পারছে না সেখানে কোটি কোটি টাকা এইভাবে যারা দোষী তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য মমতা ব্যানার্জি সরকার তাদেরকে চেষ্টা করছে তাও সুতরাং এই সরকার দুর্নীতি সরকার দুর্নীতি সরকারের কাছে তার সে তার যতই ঢাকার চেষ্টা করুক শাক দিয়ে মাছ ঢাকা যাবেন আমরা দেখলাম গোসভাতে গিয়ে যে একশো দিনের টাকা মমতা ব্যানার্জি দিচ্ছে সেই টাকা ঘুরপথে পথে তৃণমূল নেতাদের কংগ্রেস ঢুকে যাচ্ছে বাড়ি বাড়ি মেশিন নিয়ে টাকা তুলে আনছে মা বোনেরা ক্যামেরার সামনে বলছে না এগুলোই তো এটাই আর অরিজিনাল চরিত্র বাংলার মানুষের কাছে তো কোনো এমপ্লয়মেন্ট নেই এমপ্লয়মেন্ট যদি থাকে সেটা তোলাবাজির এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট যদি থাকে এলাকায় চাঁদাবাজির এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট যদি থাকে সেক্ষেত্রে এলাকায় কী করে দুষ্কর্ম করবে কী করে পুকুর বোঝাবে কীভাবে বেআইনি ফ্ল্যাট তুলবে কীভাবে বা খেলার মাঠ বিক্রি করবে সার এমপ্লয়মেন্ট আছে অরিজিনাল মানুষের কাছে কোনো এমপ্লয়মেন্ট নেই আমরা লকডাউনে দেখেছি সামান্য লেবার লেবার খাটা মানে কাজও পশ্চিমবাংলায় নেই তার জন্য বাইরে যেতে হয় এই যে এই যে শেখ শাহজাহান শিবু আদ্রা মিডিয়া মেডিয়াপুরে যে বিল্ডিংটা ভালো সবাইকে গ্রেফতার করা হলো কিন্তু এদের কাছ থেকে যে টাকা নিল যে পুলিশ তার নিজের দায়িত্ব পালন করলো তাদের শাস্তি কে দেবে না ইমিডিয়েট আমি তো বলছি পুলিশ আধিকারিক থেকে শুরু করে যারা যারা আছে কেউ দায়িত্ব এড়াতে পারে না ইমিডিয়েট এদের সবাইকে সাসপেন্ড করা উচিত এবং এদেরকে এদের পদত্যাগ পদত্যাগ করা উচিত ইমিডিয়েট আধিকারিক দেয় যারা জনতা দ্বারা কারণ জনতা দ্বারা নির্বাচিত হয়ে জনতাকে যদি প্রোটেকশন না দিতে পারেন আপনার ওই ওই পদে থাকার কোনো অধিকার নেই শাস্তি দেবে কে শাস্তি দেবে নিশ্চয়ই দেশের আইন ব্যবস্থা আছে আইন ব্যবস্থার মাধ্যমে শাস্তি হবে মানুষ অপেক্ষা করুক আগামী দিন ভোটের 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 বাক্সে ব্যালটে জবাব দিন